বর্তমান সময়ে আসলে কাজের লোক ছাড়া আমরা একদমই চলতে পারি না। বিশেষ করে আমাদের কাজের অনেক ব্যস্ততা থাকে। এছাড়া একটু আরামের জন্যই হোক না কেন আমরা কিন্তু কাজের লোক রেখে রাখি। সবচেয়ে বেশি যে জিনিসটা হয় যে দুই কাজের জন্য বেশি কাজের লোক রাখা হয়, সেটা হচ্ছে যে ঘর মোছা এবং হচ্ছে কাপড় ধোয়া। এই দুইটা কাজের জন্য হচ্ছে আমরা বেশি ডিপেন্ডেন্ট বুয়াদের উপর। তো দুইটা কাজই তো করবে, সুন্দর করেই করুক। আর যেই জিনিসটা হচ্ছে আপনাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে বুয়াদের মধ্যে দুইটা সিমটম দেখলে এই দুই টাইপের বুয়া আপনারা কখনোই বাসায় রাখবেন না। ইনস্ট্যান্ট সাথে সাথে ওইটা হচ্ছে আপনার, মানে আমি বলবো যে ছেড়ে দিবেন, মানে বাদ দিয়ে দিবেন। সেটা যেভাবেই হোক। আপনি যতই বলেন যে বুয়া পাওয়া যায় না, আপনি একটু আশেপাশে খোঁজ করলেই পেয়ে যাবেন। হ্যাঁ, সে নিশ্চয়ই একা কাজ করে না, আর সবাই নিশ্চয়ই খারাপ না। তো ফার্স্ট অফ অল হচ্ছে যেই টাইপের বুয়াগুলো হচ্ছে আপনার সাথে আপনার কথা শুনবে না, আপনার সাথে কথা কথা তর্ক করবে, মানে বেয়াদব টাইপের বুয়া, যেগুলো হচ্ছে আপনাকে শোনাবে যে হ্যাঁ আমরা কাপড় ধুই, আমরা ঘর মুছি, আপনার বলতে হবে না, আপনার মানে মতো শুনবো না, আপনার মত কথা আপনার কথার কোনো মূল্যায়ন দেবে না, বা হচ্ছে একটু বেশি লাউডলি কথা বলবে, এই টাইপের কাজের লোক আপনি সাথে সাথে বাদ দেবেন। কারণ ওদেরকে দিয়ে হচ্ছে আপনি সামনে কাজ করাইতে পারবেন না, তাদের ইচ্ছা মতো কাজ করা যাবে এবং আপনাকে এক্সট্রা প্যারা দিবে, মেন্টাল টর্চারের মধ্যে আপনি থাকবেন, এক্ষেত্রে আপনি অসুস্থ হয়ে যাবেন, কখনো কখনো স্ট্রোকও হইতে পারে। এই টাইপের বুয়া দেখলে আপনি সাথে সাথে বাদ দিবেন। আপনার মাথা ব্যথা মানে তখন মনে হবে যে বলে না শূন্য গোয়াল মানে দুষ্ট গোয়ালের চেয়ে শূন্য গোয়াল ভালো, তো এই টাইপের দুষ্টু বুয়াদের চেয়ে আপনার তখন শূন্য মানে বুয়া ছাড়াই মনে হবে যে থাকুক দুই দিন ময়লা হয়ে, তবুও একটু ভালো বুয়া খুঁজে তারপর রাখি। অ্যান্ড সেকেন্ডটা হচ্ছে আরেক টাইপের বুয়া আছে যারা হইতেছে আপনার আইসাই শুরু করবে হচ্ছে আপনাকে বলবে যে ভাবি আপনাদের চাদরটা দেন না, আপা আপনার এই জিনিসটা আমি নিয়ে যাই, হ্যাঁ আমি একটু চা খাবো, আপা আমি একটু এটা ওইটা। হ্যাঁ আপনি খাওয়াতে পারবেন বা খাওয়াবেন, এটা হচ্ছে আপনার সামর্থ্য অনুযায়ী। কিন্তু যখন নিজের থেকে চাবে, যারা হচ্ছে একদম আপনার কাছ থেকে আইসাই চাই চাই খাই খাই শুরু করে দেবে, এদের কাছ থেকে সাবধান। এরা হচ্ছে আপনি এদেরকে ভাইবেন না যে দিলেই ভালো থাকবে, আপনার কাছ থেকে নিতে নিতেও না, মানে আপনার মন মতো তো হবেই না। যখন আপনি দিতে পারবেন না বা দিয়ে একটা সময় স্টপ হয়ে যাবেন, আপনি নিশ্চয়ই সারাক্ষণ দিতে পারবেন না, তখন না এরা চুরি করা শুরু করবে। হ্যাঁ, তো এই দুই টাইপের বুয়া থেকে সাবধান। একটা হচ্ছে বেয়াদব বুয়া, আর একটা হচ্ছে চাই চাই খাই খাই স্বভাবের বুয়া। এই দুইটা বুয়া থেকে একদমই সাবধান। আর অবশ্যই যেখানেই আপনারা হচ্ছে যখনই বুয়া রাখবেন, সেটা বাঁধা হোক বা ছুটা হোক, ভোটার আইডি কার্ডের ফটোকপিটা আপনারা নিয়ে রাখবেন, প্রয়োজনে নিয়ে আসতে বলবেন, ছবি তুলে রাখবেন, নাম্বারটা দিয়ে আপনি ভেরিফাইড করিয়ে নেবেন যেখান থেকে পারেন। হ্যাঁ, ভেরিফাইড করা খুব ইজি, এমন কঠিন কিছু না, চাইলে নিজেরাও ইউটিউব দেখে দেখে ভেরিফাইডটা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।